প্রাণ কোম্পানি দাম আরো বাড়িয়ে দিল। প্রাণ কি নিজেরাই তৈরি করে?
৭,০০০ পিস ডিম সাপ্লাই দিয়েছিলেন গতকালকে, একটা মেমো আছে, সরি আজকে, হ্যাঁ।
আজকে আজকে
আপনি কি বলছেন?
আমি ভোক্তা অধিদপ্তর থেকে আব্দুল জব্বার মন্ডল। আপনি কোন কোম্পানিতে চাকরি করেন?
জি জি জি, আমি প্রাণ ফুডে আছি।
প্রাণ। তার মানে কি আপনি কি অতিরিক্ত দাম নিচ্ছেন?
আর না হলে না না না, আমাদের যে কোম্পানি রেট ওই রেটে নেওয়া হচ্ছে।
কোম্পানি শুনেন শুনেন, কোম্পানি রেটে দিচ্ছেন ভালো কথা, কোম্পানির নাম নাই কেন?
হ্যাঁ,
আপনার ব্যক্তিগত মোবাইল ফোন দেওয়া আছে এখানে, আপনার কোম্পানির কোনো নাম ঠিকানা কিচ্ছু লেখা নাই।
সরি,
এটি কি ক্যাশ মেমোর বৈশিষ্ট্য বলেন?
এইখানে না।
আমরা আপনাদেরকে শোকজ দিচ্ছি, আপনি ব্যাখ্যা দিবেন। আমাদের ভোক্তা অধিদপ্তরে আগামীকাল সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে এই সংক্রান্ত যাবতীয় যে ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন।
হ্যাঁ।
দেখেন, এটা কোনো ডকুমেন্ট নাই, এটা এখানে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই নেই। ইভেন বাজারে যে ডিম বিক্রি হচ্ছে তার চেয়ে বেশি রেটে বিক্রি করেছেন।
না, ছবি নেন।
কত করে এখন চালান নিতে গিয়েছিলেন? দেখি দেখি দেখি।
পরিচালক বরিশালে আছে,
আপনার নাম কি?
আমার নাম পিন্টু।
আপনার দোকানের নাম কি?
আমি বাজার সমিতি পরিচালক।
এটা দোকানে তোমার নাম নাই, এটা আরত না।
এটা তো আপনার নাম নাই তো। হ্যাঁ,
না আমি
13 টাকা কিনেছেন, উনিও 13 টাকা কিনেছে, উনি বিক্রি করছেন 165, তা আপনি 170 কেন কিনেছেন? কত করে কিনেছেন?
জি স্যার, এই আপনার ইয়া পড়ছে 60 টাকা পড়ছে তেজগাঁও থেকে।
কত করে? কোথা থেকে নিয়ে এসছেন? ক্যাশ মেমো আছে?
58 টাকা মতো
13 টাকা করে কিনেছেন তাই না?
হ্যাঁ, 20 ছাপ্পান্ন 20 টাকা আপনার 20 পয়সা তো গাড়ি ভাড়া হচ্ছে জানা, তারপরে ভাঙ্গা টাঙ্গা পরে 60 টাকা আমার কিনা হয়।
56 টাকা করে পড়েছে।
এক গাড়ি ডিম আনলে তো আপনি 100-150 ডিম ভাঙে জায়গা, গাড়ি ভাড়া আছে মোটে 60 টাকা আমাদের কিনা পড়ে, মোটে যায় আর গাড়ি ভাড়া 50-65 টাকা।
সফর আলী
আসসালামু আলাইকুম।
মূল্য তালিকা উল্টা করে দিয়েছেন কেন?
না উল্টাই ছিল, আমার ছোট ভাই ছিল, আমি এখন
ছোট ভাই উল্টা করে দিয়েছে। চলেন দেখি আগে আমরা একটু অবজার্ভ করি। ইনি কোথায় গেলেন? ইনি কোথায় গেলেন?
কালাম ভাই, এই কই?
আপনার বিক্রি করছেন কত করে? এখন চালান নিতে গিয়েছিলেন? দেখি দেখি দেখি।
পরিচালক বরিশালে আছে,
আপনার নাম কি?
আমার নাম পিন্টু।
আপনার দোকানের নাম কি?
আমি বাজার সমিতি পরিচালক।
এটা দোকানে তোমার নাম নাই, এটা আরত না।
এটা তো আপনার নাম নাই তো। হ্যাঁ,
না আমি
13 টাকা কিনেছেন, উনিও 13 টাকা কিনেছে, উনি বিক্রি করছেন 165, তা আপনি 170 কেন?
70 65 বিচ্ছা লাই 70 লেখা কম দে কাস্টমার।
না না, লেখা থাকেছে কেন?
লেখা তো আপনার বেশি থাকতে পারে, লেখাচ্ছে তো
আপনাকে দাম বাড়িয়ে দিচ্ছেন না। কিনেছেন 56 টাকা, হ্যাঁ, কিন্তু তো বিক্রি করছে 70, তাহলে কত টাকা হয়?
ভাঙা পড়ে স্যার, ভাঙা পড়ে।
ওনার ভাঙে না?
ঠিক আছে,
আপনি যদি ইচ্ছাকৃত ভাঙেন ওটা ভাঙা যাবে, আবার যদি একটু যত্ন করে নিয়ে আসেন তাহলে একটু কম ভাঙবে বা ভাঙবে না।
না সেটা ঠিক আছে। ডেইলি জুম্মার নামাজ।
হ্যাঁ, আমাদের আপনি রেট কত স্যার এমনি?
সরকারের রেট তো অনেক টাকা কম, তাই না? আপনি সেটা তো মানতেছেন না। 11 টাকা 78 পয়সা মনে হয় রেট, সেটা তো
তাহলে এখন
12
মানতেছেন না।
আমাদের কিনা 13 টাকা।
টাকা দেন আমরা। স্যারের কথা ঠিক আছে। 11টা 78 সময় আমরা পাইতেছি না।
না পাইতেছেন না, স্লিপে তো বলতেছে পাচ্ছেন না, স্যারও তো এটা বলতেছেন, আপনি বলতেছে ওখানে 65, আপনি 70 লিখলেন কেন, এটা বলছিল স্যার।
বাড়িয়ে দিলেন কেন?
না, এটা বাড়াইছি না, এটা লেখছে এমনি লে বেচা 65 কাস্টমার।
এটা ফার্দার করবেন না, এগুলো করবেন
সফর আলী, পিন্টু মিয়া। আপনার নাম কি বললেন? ওনার নাম কি?
আমার নাম পিন্টু।
পিন্টু ভাই,
পিন্টু, এনার নামে আছে, ঠিক আছে। আবার যদি দাম বাড়িয়ে দেন আপনাকে কোনো আইনের আওতা নিয়ে আসা হবে।
এটা করবেন না, এগুলো করেন না।
যে জিনিসের দাম বেড়ে যাচ্ছে সেই জিনিসে কম লাভ করবেন তুলনামূলক, যেন বাজারটা স্থিতিশীল থাকে, সবাই কিনে খেতে পারে। দাম বাড়িয়ে দেখে আপনি আরো বাড়িয়ে দিয়েছেন। পাশের দোকান তো কাছাকাছি, ওনার কি খবর? আপনি কত করে দিয়েছেন? লাল ডিম কত করে বিক্রি করছেন?
60 টাকা
হ্যাঁ, 160। কিনেছেন কত করে? সবাই এক জায়গা থেকে নিয়ে আসছেন নাকি নিজেরাই তৈরি করছেন? হ্যাঁ,
একই রেটের কিনা আছে,
ঠিক আছে। আগে ছিল কত?
ছিল, 55 55 পরে ধাপে ধাপে এই জিনিস।
একটু করে বাড়তেছে। ঠিক আছে, আপনাকে তো ধন্যবাদ।
আপনারা স্যার আমাকে শুনেন, স্যারকে কথা বলে মাইন্ড করেন, আপনারা যদি জায়গা মতো একটু যান তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
বলেন
আমাদের কাপ্তান
কোন জায়গা
মানে মূল উৎপাদন যেখানে হয় সেটার ব্যবস্থা।
বাজার যেখানে উৎপাদন সেখান থেকে আমরা জিনিসটা আনতাছি, কাপ্তান বাজার থেকে,
আপনি নিয়ে আসছেন কোথা থেকে? আপনি নিয়ে আসছেন কাপ্তান বাজার থেকে না এই তেজগাঁও থেকে?
তেজগাঁও থেকে, তেজগাঁও থেকে কাপ্তান বাজার।
তেজগাঁও থেকে নিয়ে আসছেন, তেজগাঁও থেকে নিয়ে আসছেন।
এই তো এরাই তো ব্যবসাটাই করতে।
হ্যাঁ, সফর আলী,
এরা এখানে যদি আপনারা যান তাহলে আমরা মনে করি যে এই হয়রানি অন্য লাগে না, বুঝছেন না? আমরা তো চাই যে মনে করেন যে পাবলিকে যেমনি কমে বেচতে পারি।
তবে অবশ্যই চেষ্টা করেন মেমো সংগ্রহ করতে। মেমো ছাড়া এখন মাল আনবেন না কিন্তু, মেমো ছাড়া মাল আনলে
মেমো না, মেমো তো মেমো সবাই আনবার চেষ্টা করি ভাই।
ঠিক আছে,
জরিমানা গুনতে হইবে আপনাদেরই। এই যে স্যার এখন মেমো দেখছে, এই জন্য বেশি কিছু বলতে পারেন আপনাকে।
চলেন এই পাশে দেখি। এইদিকে তো নেই, এইদিকে।
মেমো না থাকলে অবশ্যই আপনার জরিমানা।
এই ভাই, আপনি কত করে বিক্রি করেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডিম কত করে বিক্রি করছেন আজকে? কত? 65। কোথায় লেখা আছে? ওই আপনি নিজে নিজে দেখছেন, আপনি তো কাস্টমারকে দেখাচ্ছেন না। এই যে ফ্রন্টে এখানে দেন অথবা এই সাইডে দেন, তাহলে যেন দেখা যায়। আপনি তো নিজে নিজে দেখছেন শুধু।
না দেওয়া যায় না, ওই অনেক সময় এটা টান দিলে অনেক সময়
তালিকা সামনে দেন, আপনি আবার তর্ক করেন, সামনে আনেন।
হ্যাঁ, ওইটা বাদ দিয়ে এই, হ্যাঁ বাইরে দেন, ওইখানে বাদ দিয়ে এইখানে চলে দেন।
কাস্টমার যেহেতু দেখে সেভাবে রাখবেন।
হ্যাঁ, এইখানে খুলেন ওখান থেকে। কিনেছেন কত করে ভাই আপনি?
13 টাকা।
কত করে
মেমো থাকলে মেমো দেন।
আছে? মেমো আছে?
সবাই এক জায়গায় নাকি নিজেরা তৈরি করে নিয়েছেন এটা?
না না না, এক জায়গায়।
নাম্বার আছে স্যার, ফোন নিতে পারবেন।
ভাই, এক জায়গায়
নিয়ে আনেন তো প্রয়োজনে মেমো।
না না, সবাই তো একই জায়গা থেকে নিয়েছেন।
হ্যাঁ, একটা আড়ত থেকে আনে তো,
একই মা জনে আনতে এক দোকানে
ও, গাড়িতে থেকে নিয়ে আসেনি।
ওরা তো কন্ট্রোল করে স্যার, একজনই কন্ট্রোল করে এগুলো মনে হয়।
স্যার। ওইটা আজকে একটু ভালো মতন তদারকি করেন আপনারা, ইনশাল্লাহ অনেক কমে যাবে।
সফর আলী,
কারণ ওরা সিন্ডিকেট করে রাতে।
আপনি কিনে কখন কিনেন বলেন তো দেখি? কয়টায়?
আপনার এই 12টার পর
আপনি আজকে কিনেছেন কবে? গত রাত্রে
আছে
4টার দিকে, মানে ভোরে গিয়ে কিনে নিয়ে আসছেন। দাম আপনি আমার বাড়িয়ে দিয়েন না।
এই তো। করে মাহাজন গো
165। আপনি কিনেছেন কত করে? ক্যাশ মেমো আছে? 1 অক্টোবর 7000 পিস কিনেছেন। আপনার ডিম কোথায় আছে? আর নিচে আছে?
সাপ্লাই দিয়ে দেয় তো ওরা।
সাপ্লাই দিয়ে দেন, আপনি হোলসেল করেন এই তো?
150।
92,750 টাকা ভাগ 7000।
ওরে বাবা,
কোন কোম্পানি এটা? প্রাণ কোম্পানি দাম আরো বাড়িয়ে দিল, ঘটনা কি? কত করে পড়লো তাহলে দেখলাম 13।
25 টাকা, 13 টাকা 25 পয়সা।
এই কোন কোম্পানির লেখা আছে? প্রাণ কোম্পানি?
অন্য কোনো ভাউচার আছে তোমাদের?
কিছু লেখা নাই এখানে। লেখা আছে কিছু?
না, আমি তো প্রাণ কোম্পানি
কারা দিয়ে গেছে?
এটা আজকে ডেটও নাই স্যার,
না, ডেট আছে, এই যে 2 তারিখ।
গতকালকে এটা, গতকালকে স্যার এদের নাম্বার আছে তো ভাই, কষ্ট করে।
সাইনটা।
প্রাণ কি নিজেরাই তৈরি করে?
হ্যালো,
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, এই যে আপনারা শান্তিনগর বাজার নোমান ট্রেডার্সের 7000 পিস ডিম সাপ্লাই দিয়েছিলেন গতকালকে, একটা মেমো আছে, সরি আজকে, হ্যাঁ আজকে ওই মেমোটাতে,
আপনি কি ডিম আজকে আজকে
গতকাল আজকে জি।
জি আজকে, হ্যাঁ ওইটাতে কোন কোম্পানি, একটু স্যারের সাথে একটু কথা বলুন তো আপনারা, ওই যে ভোক্তা অধিকারের।
আপনি কোন, আপনার নাম কি ভাই?
আপনি কি বলছেন?
আমি ভোক্তা অধিদপ্তর থেকে আব্দুল জব্বার মন্ডল।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি লিটন
আমি লিপেন বলছিলাম। ভালো আছেন? আপনাকে তো লিপেন।
নিপেন। আচ্ছা, আপনি কোন কোম্পানিতে চাকরি করেন?
জি জি জি, আমি প্রাণ ফুডে আছি।
প্রাণ। আপনি একটা ক্যাশ মেমো দিয়েছেন, কিন্তু ক্যাশ মেমোতে কোনো কোম্পানির নাম ঠিকানা কিচ্ছু লেখা নেই তো।
জি জি জি, প্রাণ ফুডে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে ইনভয়েসটা বর্তমানে এইভাবে আসছে আর কি, কাজ চলতেছে আর কি, এখন আসে না আর কি, এটা চলমান প্রক্রিয়া।
চলমান প্রক্রিয়া, কিন্তু ইনভয়েসে তো আপনার নাম ঠিকানা থাকবে না।
জি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্রেডিট করে আসছে আর কি। হ্যাঁ, আমাদের আসলে ওই মানে সিস্টেমটা হচ্ছে আগে পেমেন্ট করবে, পেমেন্ট করে তারপরে উনি প্রোডাক্টটা পাবে আর কি। কিন্তু উনি তো আগে পেমেন্ট করে নাই, সেজন্য এটা আমার নামে আসছে আর কি, ওনার কাছে প্রোডাক্টটা।
তার মানে কি আপনি কি অতিরিক্ত দাম নিচ্ছেন?
আর না হলে না না না, আমাদের যে কোম্পানি রেট ওই রেটে নেওয়া হচ্ছে।
কোম্পানি শোনেন শোনেন, কোম্পানি রেটে দিচ্ছেন ভালো কথা, কোম্পানির নাম নাই কেন?
হ্যাঁ,
আপনার ব্যক্তিগত মোবাইল ফোন দেওয়া আছে এখানে, আপনার কোম্পানির কোনো নাম ঠিকানা কিচ্ছু লেখা নাই।
সরি,
এটি কি ক্যাশ মেমোর বৈশিষ্ট্য বলেন?
এইখানে না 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 না, আমি আপনাকে বলছি আর কি, এটা হচ্ছে উনি যখন ক্রেডিটে নিচ্ছে এই কারণে এটা আসছে আর কি। আবার উনি যখন আমাদের যে কোম্পানি,
ক্রেডিটে, শুনেন শুনেন, আমি বলি, উনি ভোক্তা হিসেবে ক্রেডিটে নিতে পারেন, নগদে নিতে পারেন, কিস্তিতে ইনস্টলমেন্টে হতে পারে, এটি আপনাদের ব্যবসায়িক পলিসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য সেটি আপনি ফলো করেননি। আপনি কোথায় থাকেন এখন?
আচ্ছা,
আপনি আছেন কোথায়?
আমি আমি আছি হচ্ছে ইয়েতে, আজিমপুরে।
আজিমপুরে আছেন। আপনি কতগুলো প্রতিষ্ঠানে এই ডিম সাপ্লাই দিচ্ছেন?
আমি আজকে হচ্ছে আজিমপুরে দিয়েছি, আর হচ্ছে আপনার শান্তিনগর বাজারে দিয়েছি।
হ্যাঁ, মোট কত পিস ডিম দিয়েছেন? মোট
আজকে মোট দিয়েছি হচ্ছে আপনার 13,500।
13,500। মানে এখন তো আপনি সাপ্লাই দিয়ে যাচ্ছেন, আরো দিবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে প্রাণ কোম্পানি কত করে রেট দিয়েছে?
না, আমাদের ডেলিভারি শেষ হয়ে গেছে।
ডেলিভারি শেষ হয়েছে। শুনেন, মূল কোম্পানি, মাদার কোম্পানি, ওনাদের রেট কত ছিল আর আপনি কত বিক্রি করেছেন, এটা আমরা এখন ভেরিফাই করব।
আমি মূল কোম্পানি থেকেই বলছি, আমি কোম্পানি
মূল কোম্পানি কত রেট দিয়েছিল?
মূল কোম্পানি গতকালকে আমাদের রেট গিয়েছে 13 টাকা 25 পয়সা। গতকালকে রেটে আমরা এটা বিক্রি করেছি।
মূল কোম্পানির চালানটা আমাকে দিবেন।
এটা মূল কোম্পানির চালান।
না না, এটা মূল কোম্পানির চালান না। ঠিক আছে, আমরা আপনাদেরকে শোকজ দিচ্ছি, আপনি ব্যাখ্যা দিবেন। আমাদের ভোক্তা অধিদপ্তরে আগামীকাল সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে এই সংক্রান্ত যাবতীয় যে ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। দেখেন, এটার কোনো ডকুমেন্ট নাই, এটা এখানে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই নেই। ইভেন বাজারে যে ডিম বিক্রি হচ্ছে তার চেয়ে বেশি রেটে বিক্রি করেছেন।
না,
প্রাণ কোম্পানি বলছে, কিন্তু প্রাণের কোনো তথ্য এই যে নাই।
বলতেছে প্রাণ কোম্পানি, কিন্তু প্রাণ কোম্পানির কোনো নাম গন্ধ পাচ্ছি না।
আপনি তো ব্যবসায়ী নেতা, আছে লেখা আছে।
হ্যাঁ, নাই, হ্যাঁ, না স্যার, নাই। আমি বাজার কমিটির পরিচালক স্যার। ফটোকপি করে
বরং এখানে সন্দেহের কারণ রয়েছে যে মূল কোম্পানি থেকে দাম বাড়িয়ে দিয়ে হয়তো সাপ্লাই দেওয়া হয়েছে।
টাকা আছে স্যার, টাকা আমার কাছে আছে।
কোম্পানির যে লোকজন এই কাজগুলো করে থাকতে পারে।
আচ্ছা, একটা ফটোকপি করে।
ইনার রেট আছে 165 টাকা।